এখন মাত্র দশ মিনিট প্রাণায়াম করতে পারলেই তরতর করে নামবে হাই ব্লাড প্রেসার বা উচ্চ রক্তচাপ। প্রাণায়ামটির নাম হলো চন্দ্রভেদী প্রাণায়াম। কিভাবে করবেন? প্রথমে পদ্মাসন বা সুখাসনে বসুন, তারপরে ডান হাতের বুড়ো আঙুল দিয়ে ডান নাক চেপে বাঁ নাক দিয়ে বুক ভরে শ্বাস নিন। কিছুক্ষণ দম ধরে রাখুন। তারপরে বাঁ নাক চেপে ডান নাক দিয়ে ধীরে ধীরে শ্বাস ত্যাগ করুন। তারপরে আবার ডান নাক চেপে বাঁ নাক দিয়ে শ্বাস গ্রহণ করুন। পুরোপুরি শ্বাস গ্রহণের পর দম বন্ধ রাখুন। তারপরে বাঁ নাক চেপে ডান নাক দিয়ে শ্বাস ত্যাগ করুন একদম ধীরে ধীরে। আবার ডান নাক চেপে বাঁ নাক দিয়ে শ্বাস গ্রহণ করুন। পুরোপুরি শ্বাস গ্রহণের পর কিছুক্ষণ হোল্ড করুন। তারপরে বাঁ নাক চেপে ডান নাক দিয়ে শ্বাস ত্যাগ করে দিন। এইভাবে করতে থাকুন অন্তত দশ থেকে পনেরো মিনিট এবং চোখ সর্বদা বন্ধ রেখে মনোযোগ সহকারে এই প্রাণায়ামটি করুন। তাহলেই সঙ্গে সঙ্গে আপনার ব্লাড প্রেশার কমতে শুরু করবে।